নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ হবে কচু শাক রান্না। কচু শাক রান্না করার জন্য আমি 1 কেজির মতো কচু শাক নিয়ে নিয়েছি। এগুলোকে এবারে আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই কচু শাকটা পুরো আমি নিরামিষ রান্না করব। প্রথমে কচু শাকের আঁশগুলো একটু ছাড়িয়ে নেব। এবারে মাঝখান থেকে একটু ফাঁপা মতো আছে, ওটা কেটে নেব। এবারে আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব। দেখুন, ঠিক এইভাবে সব কচু শাকগুলো আমি কেটে নেব। আমার কচু শাকগুলো সব কাটা হয়ে গেছে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা প্রেশার কুকারে আমি এই কচু শাকগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দেব 1 চামচ নুন আর দেব একটু জল, দিয়ে এটা আমি সেদ্ধ করতে দেব। দেখুন, কচু শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, কতটা কমে গেছে দেখুন, ঠিক এই রকম হবে। এবারে জলটা আমি ঝারিয়ে নেব। জলটা ঝারিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর জন্য একটা মশলা করে নেব। আমি মিক্সার জার নিয়ে নেব, তার মধ্যে নেব 2-3টে আদার টুকরো, 4-5টা কাঁচা লঙ্কা আর একটুখানি অল্প একটু দেব নারকোল কুড়ো, 1 চামচ নুন আর 1 চামচ কালো জিরে দিয়ে এটা অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন, আমার পেস্ট করা হয়ে গেছে, ঠিক এই রকম হবে। এবারে গ্যাসে কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে দেব 1 চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে এটা ভেজে নেব। এবারে যে মশলাটা করেছিলাম সেই মশলাটাই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নেব মশলাটাকে।
আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এবারে যে মিক্সি জারটায় আমি মশলা করেছিলাম ওতে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এই মশলাটা আমি কষাতে দেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এই মশলাটা কষিয়ে যাব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। এই কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেই জন্য আমি চিনিটা একটু বেশিই দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দেবেন। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। আর একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে কচু শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে জলটা আছে এটা শুকনো করে নেব। দেখুন জলটা আমার অনেকটা শুকনো হয়ে গেছে। এই জলটা পুরোপুরি শুকনো করে নেব। আমি কচু শাকটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, এই জন্য নুনটা দিইনি। আপনারা যদি নুন লাগে আর একটু দিয়ে দেবেন। দেখুন জলটা আমার শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেল কুড়ো, দিয়ে আবারও কচু শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি নারকেলটাকে। আমার কচু শাকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি ওপর থেকে তেজপাতাগুলো তুলে নেব। আপনারা এইরকমভাবেও খেতে পারেন। আবার আমি এর ওপর থেকে একটু নারকেলগুলো ছড়িয়ে দেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখুন আমার কচু শাকটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন।